আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের আজ আমরা 4.2 অনুশীলনীর যেই ঘনর সূত্রগুলো লাগবে সেই সূত্র এবং 4.2 এর একের কিছু অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করি। তো দেখো, তোমাদের পাঠ্য বইয়ে যে অঙ্কগুলো রয়েছে এবং সূত্রগুলো কিন্তু পাঠ্য বইয়ে দেওয়া আছে। তোমরা 55 পৃষ্ঠাতে দেখবা যে সূত্র দেওয়া আছে, যে সূত্র নম্বর 5, a plus b all cube সমান সমান a cube plus 3a square b plus 3a b square plus b cube, এই সূত্রটির দরকার। এরপর তোমাদের যে সূত্রটি মনে রাখতে হবে সেটা আরেকটা হচ্ছে a cube plus b cube equal a plus b all cube minus 3ab into a plus b। এই সূত্রটি, যে সূত্রগুলো তোমাদের মনে রাখা দরকার সেই সূত্রগুলো আমি বলে দিচ্ছি। এরপর সূত্র নম্বর 6 এখানে লেখা আছে a minus b all cube equal a cube minus 3a square b plus 3a b square minus b cube, এই সূত্রটি মুখস্থ রাখবা। এরপর আরেকটি যে সূত্র মুখস্থ রাখতে হবে সেটা হচ্ছে a cube plus b cube এর যে সূত্রটি আমরা দেখলাম, এরপর a cube minus b cube এর সূত্রটি আমরা মনে রাখবো। A cube minus b cube এটা সমান সমান লিখবো আমরা a minus b all cube plus 3ab into a minus b। এই সূত্রগুলো দিয়ে কিন্তু আমরা পরের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করব এবং অনুশীলনী অঙ্ক আমরা সরাসরি অনুশীলনী অঙ্কগুলো সমাধান করব। এছাড়া ঘন নির্ণয়ের আরো কিছু সূত্র রয়েছে, আরো দুটি সূত্র, a cube plus b cube এর যে সূত্র আরো দুটি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. আরেকটি সূত্র রয়েছে এটা প্লাসের, আর একটি সূত্র রয়েছে মাইনাসের, সেই সূত্রটি আমরা দেখব। সেই সূত্রটি হচ্ছে a cube minus b cube, এই সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. এই মোটামুটি আটটি সূত্র যদি তোমরা জানতে পারো তাহলে তোমাদের অনুশীলনী 4.2 যে অঙ্কগুলো রয়েছে সবগুলোর অঙ্ক তোমরা সমাধান করতে পারবে আশা করি। তো চলো আজ আমরা অনুশীলনীর এই যে 4.2 এর একের আমরা কয়েকটি অঙ্ক সমাধান করার চেষ্টা করি। দেখো, এক থেকে আমরা এখানে একের 6 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলো আমরা সমাধান করার আজকে চেষ্টা করব। চলো সরাসরি সে অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, প্রথমে একের ক নাম্বার অঙ্ক যেটি দেওয়া আছে x 3x plus y, এখানে লেখা আছে 3x plus y। এই অঙ্কটি আমরা এখন দেখো এর উপর কিউব করতে হবে। দেখো এখানে কিউব দেওয়া আছে, তার মানে এখানে কিউবের অর্থ হচ্ছে এখানে যে a cube plus 3a, a বলতে এখানে x 3x আর b হচ্ছে y, y plus 3ab square, এটা a square b আর এখানে a b square plus b cube. তাহলে এখানে দেখো b cube মানে y এর উপর কিউব, এখন এই 3 এর উপর কিউব মানে 3 ত্রিকে 9, 3 নং 27, এরপর হচ্ছে x এর উপর কিউব হবে, আর এখানে 3 ত্রিকে 9, 3 নং এখানেও 27, কারণ হচ্ছে দেখো এখানে 3 এর উপর স্কয়ার, এই 3 এর উপর স্কয়ার আছে, তার মানে 3 ত্রিকে 9, আবার বামে একটা 3 আছে সেটার সাথে গুণ করলে হবে, এবার গুণ আকারে দেওয়া আছে ইন্টু ওয়াই প্লাস এখানে 3 আর এখানে 3, আবার এখানে ওয়াই স্কোয়ার উপর ওয়াই স্কোয়ার থাকলো, আর এখানে ওয়াই এর উপর কিউব। এখন আমরা যদি এখানে লিখি, এখানে 27 এক্স কিউব, তারপর 3 নং 27 এক্স স্কোয়ার ওয়াই প্লাস এখানে 3 তিরিকে 9 এক্স আর এখানে আছে Y square plus Y cube, এটি হচ্ছে অ্যান্সার। তাহলে কয়ের অ্যান্সার হচ্ছে এইটা। এরপর আছে দেখো খ number X square plus Y, X square plus Y এর সূত্র অনুযায়ী বসাবো আমরা X plus B A plus B all কিউবের সূত্র, যেটা A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. দেখো এখানে শুধু এ বলতে এখানে এক্স স্কোয়ার আর বি বলতে এখানে ওয়াই। এখন আমরা সূত্র মুখে মুখে শুধু সূত্র বলতেছি, আর এখানে যেটা এর সমান সমান হবে সেটি কিন্তু আমরা বলে লিখে দিচ্ছি। তাহলে এটা এভাবে এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করব। দেখো এক্স এর উপর স্কোয়ার তার উপর কিউব, মানে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, 3 দুগুণ 6, এখানে এক্স এর উপর 2 আছে আর 2 2 দুগুণ 4, তাহলে 3 x to the power 4 Y, আবার এখানে 3 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এরপর হচ্ছে ওয়াই কিউব। এটি হচ্ছে আমাদের সেই অ্যান্সার। এরপর আছে দেখো গ নাম্বার দেওয়া আছে 5p plus 2q। তাহলে 5pটা হচ্ছে আমার এ আর 2qটা হচ্ছে বি, এটাও প্লাসের সূত্র। তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখন আমরা এখানে 5-এর উপর কিউব মানে 3টা 5 গুণ হবে, 5 5 25, 5 25 125, আর এখানে 5 5 25-এর সাথে এখানে 3 গুণ, এখানে 3 5 15 যা আছে তাই, 2 দুগুণ 4, কিউবের উপর স্কোয়ার কিউব স্কোয়ার, আর 2 এর উপর কিউব অর্থাৎ 3টা 2 গুণ করলে হবে 8 এক্স কিউব। তাহলে এখানে 125 p to the power cube, 3 পঁচিশে এখানে 3 25, 3 পঁচিশে 75, 75 দুগুণ 150 পি স্কোয়ার, এখানে আছে পি স্কোয়ার, এখানে হচ্ছে কিউব, আর এখানে 4 5 20, 3 20 60, পি এখানে পি এখানে কিউ স্কোয়ার, আর এখানে 8 Q to the power 3, অর্থাৎ 8 কিউব কিউব। এটি হচ্ছে অ্যান্সার। এরপর দেখবো ঘ নাম্বার। ঘ নাম্বার দেখো a square b plus c square d, এটি একটি অঙ্ক। তাহলে এ স্কোয়ার বি এটা হচ্ছে আমার এ, আর সি স্কোয়ার ডি এটাকে ধরবো আমরা বি। সেই অনুযায়ী আমরা যদি সূত্র বসাই তাহলে a cube plus a cube বলতে এ স্কোয়ার বি এর উপর কিউব প্লাস 3 এ বলতে এ স্কোয়ার বি এর উপর স্কোয়ার, আর সি বি হচ্ছে কি সি স্কোয়ার ডি, আবার এ বি 3 এ এ তারপর বি স্কোয়ার মানে সি ডি এস ডি এর উপর square plus B cube, B cube বলতে সি স্কোয়ার ডি এর উপর কিউব। তাহলে এখানে এ কিউব 3 3 3 দুগুণ 6, আর এখানে বি এর উপর কিছু না মানে এখানে বসলো 3। এরপর এখানে 3 a to the power a square, আর এখানে এ স্কোয়ার আর স্কোয়ার, দুই দুগুণ 4 b square c square d plus 3 a square b আবার এখানে c to the power 4 মানে 2 দুগুণ 4, আর এখানে ডি এর উপর স্কোয়ার, আর এখানে সি এর উপর 3 দুগুণ 6 আর ডি এর উপর কিউব। তাহলে a cube b a6 b cube plus 3 a to the power 4 b square c square d plus 3 a square b c 4 d square plus c 6 d cube, এটি হচ্ছে অ্যান্সার ঘ নম্বরের। এখন ও নম্বরটা দেখো, ও নম্বরটা বলে দিয়েছে 6p minus 7 এর উপর স্কোয়ার, 6pটা হচ্ছে এ আর 7টা হচ্ছে বি। তাহলে এ কিউব, এবার মাইনাসের সূত্র, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তাহলে এখানে 6-এর উপর কিউব মানে 3টা 6 যদি গুণ করা হয় 6 6 36, আর আবার 36 6 গুণ করলে 216 p to the power cube minus 6 6, এখানে 3 থাকলো, এখানে 6 6 36, আর এখানে গুণন এই যে 7টা এখানে বসলো, এরপর হচ্ছে 3 এবং 6 থাকলো 7 7 49, আর 7-এর উপর কিউব মানে 3টা 7 গুণ করলে হবে 343। তাহলে এখন আমি ক্যালকুলেশনে 216 পি কিউব মাইনাস 36 আর 3, 3 সাথে 21, 21 এবং 36 এই অংশটুকু গুণ হবে। এই অংশটুকু যদি গুণ করি তাহলে হবে 21, 3 সাথে 21 আর 36 গুণ করলে 756 পি স্কোয়ার, এই যে এখানে পি স্কোয়ার, আর এখানে 49 সাথে 3 গুণ, তার সাথে আবার 6, অর্থাৎ 3 6 18, 18 গুণ 49 করলে পাবো আমরা 882, এই যে এখানে পি আছে পি, আর এখানে 343। এই অংশটুকু হচ্ছে ও নম্বর অঙ্কের উত্তর। এরপর দেখো চ নাম্বার আছে, চ নম্বর অঙ্কটি হচ্ছে ax minus by, ax minus by এর সূত্র, তাহলে ax কে ধরবো a, by কে ধরবো b, এটা মাইনাসের সূত্র। তাহলে a cube minus 3a square b plus 3a b square minus b cube. তাহলে এর উপরও কিউব, এক্স এর উপর কিউব, এখানে 3 থাকলো এ এর উপর স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার, বি ওয়াই থাকলো, এখানে 3 এ এক্স থাকলো, বি এর উপর স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার, শেষে এখানে বি এর উপর কিউব, ওয়াই এর উপর কিউব। তাহলে এর মানে কোনো পরিবর্তন আর হয়নি, তাহলে এটি হচ্ছে অ্যান্সার। এরপর আজকের টিউটোরিয়াল আমরা 6 নাম্বার দেখে শেষ করব। তো 6 নাম্বারটি দেখো, এখানে রয়েছে এটা মাইনাসের সূত্র 2p square minus 3r square. 2p স্কোয়ারকে আমরা ধরবো এ আর 3r স্কোয়ারকে ধরবো আমরা বি। তাহলে a cube minus 3a square b plus a 3a b square minus b cube. তাহলে এখানে প্রথমে দেখো 2 এর উপর কিউব মানে 8, পি পি এর উপর স্কোয়ার আছে আর 3, 3 দুগুণ 6, এখানে 3 থাকলো, 2 দুগুণ 4, p to the power 4, আর এখানে 3 আর স্কোয়ার থাকলো গুণ। এরপর এখানে 3 2 2 2 2 পি স্কোয়ার থাকলো, এখানে 3 তিরিকে 9, আর টু the পাওয়ার 2 দুগুণ 4, আর 3 এর উপর 3 মানে 27, আর 3 দুগুণ 6, আর এর উপর পাওয়ার 6। এখন ক্যালকুলেশন করে 8 পি পি 6, 3 4 12, আর 3 12 36, p to the power 4 r square, এখানে প্লাস 3 দুগুণ 6, 6 নং 54, এখানে পি স্কোয়ার আর এখানে আর টু the পাওয়ার 4, আর এখানে 27 আর টু the পাওয়ার 6। এটি হচ্ছে পরেরটার অ্যান্সার, অর্থাৎ এটি 6 নম্বর অঙ্কের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা বর্গীয় জ থেকে সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।